হ্যালো বন্ধুরা, এই এখন পিয়ারা মাখা করছি। এই যে পিয়ারা মাখা করব। পিয়ারা মাখা, পিয়ারা কাটছি কেটে। কে কে পিয়ারা মাখা খেতে ভালোবাসো বলো? এই যে পিয়ারাটাকে এরকম করে ছোটো ছোটো করে কেটে, হ্যাঁ হয়ে গেল পিয়ারা কাটা। নুন দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো। এবার আমি মাখিয়ে দেব। কার কার খেতে ইচ্ছে করছে বলো? পিয়ারা মাখা সবারই খেতে ভালো লাগে বলো, সববার। দেখো পেয়ারাগুলোকে এইভাবে কেটে দেখো, একটু একটু করে বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগবে পেয়ারা মাখা খেতে। তো এই যে পেয়ারা মাখা আমার রেডি। কেমন লাগলো দেখো পেয়ারা মাখা, আমার মেয়ে এবার খেয়ে দেখাবে কেমন হয়েছে। সোনা পেয়ারা মাখা ভালো তো? খাও। আমার মেয়ে বলে আমাকে, মা পেয়ারা মাখা মাখিয়ে দাও, আমি খাবো। এই যে ও খাচ্ছে। চলো বন্ধুরা, এইটুকুই, টাটা।